আসসালামু আলাইকুম। টুডে টাইম নিউজ 24 এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মেহজাবিন খানম। সিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ভাইদের স্মরণে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আবু সাইদের ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আবারও আগামী দিনে এভাবে আমরা সাড়া দেব ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াত ইসলামী হাদল ইউনিয়ন শাখার উদ্যোগে সিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে ও আহতদের সুস্থ কামনায় দোয়া ও আলোচনা সভা হাদল ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াত ইসলামী পাবনা জেলা শাখা। বিশেষ অতিথি সহ অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল গাফফার খান, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াত ইসলামী পাবনা জেলা শাখা। সহ অধ্যাপক মাওলানা মোহাম্মদ আলী আসগর সাহেব, আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী ভাঙ্গুড়া উপজেলা শাখা। মোহাম্মদ শাপিনুর ইসলাম, সাবেক আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী ফরিদপুর উপজেলা শাখা। মাওলানা আবু তালেব, আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী ফরিদপুর উপজেলা শাখা। মোহাম্মদ আব্দুল হাই আল রাজি, সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী হাদল ইউনিয়ন শাখা। মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী ফৈলজানা ইউনিয়ন শাখা। মাওলানা নকিবুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী লক্ষ্মীপুর ইউনিয়ন শাখা সহ বিভিন্ন ইউনিয়নের জামায়াত শিবিরের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা মোহাম্মদ আনসার আলী, সঞ্চালনায় ছিলেন মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান তারেক।
এক মুসলমান অন্য মুসলমানের ভাই। আজকের যে অনুষ্ঠান সেটা হচ্ছে মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ স্থাপনের জন্য।
আছে তাদের রক্ত শুনি বাংলার জমিনে প্রত্যেকটা এলাকা এলাকা, গ্রামে গ্রামে অভিযোগগুলো আছে, আছে কিনা কথা বলে। আপনারা তাদের।